বহু জন্ম পর আমার rai আর bubu একসাথে চুপ করে বসে বসে খেলা করছে। আমার bubu সোনা তো চুপচাপই থাকে, হ্যাঁ, আমার রায়টা তো সবসময় রায়বাঘিনী হয়ে যায়। এই যে তোমরা কমলা রঙের যে হাড্ডিটা দেখছো, এটা আমি bubu যখন ছোট ছিল bubuকে এনে দিয়েছিলাম, bubuর খুব প্রিয় খেলা। এবার rai এটাকে দখল করে খেলছে, আমাকে দেখে আবার আমার কাছে আসবে বলে উঠে পড়েছে, মায়ের কাছে বসে খেলবো। যাই হোক, এই খেলাটা দেখছি আমি অনেকক্ষণ ধরে, bubuও কামড়াচ্ছে মাঝে মাঝে, rai শেয়ার করছে bubuর সাথে, মাঝে মাঝে আবার rai একটু bubuর থেকে খেলাটা হালকা করে কেড়ে নিচ্ছে। এই যে bubu এখন যেমন রায়ের থেকে নিল, rai কিন্তু আর বেশিক্ষণ বরদাস্ত করবে না, খেলাটা এবার নিয়ে নেবে। ওই দেখো, ওই দেখো, <laughs> এটাকে বলে মিষ্টি কাড়াকাড়ি খেলা। এইটুকু কাড়াকাড়ি ভালো লাগে।